আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, প্রকৃত মুমিন হলো তারা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। প্রকৃত মুমিনের এক নম্বর গুণ হলো যখন আল্লাহর নাম স্মরণ করা হবে, আল্লাহর নাম স্মরণ করা মাত্র মুমিনের অন্তর ভয়ে, আল্লাহর ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। সুবহান, এটা হলো মুমিনের এক নম্বর গুণ। এবার আমরা আমাদের নিজেদেরকে আমরা প্রশ্ন করব যে এই গুণ কি আমাদের ভিতরে আছে কি নাই। সম্মানিত হাজিরিন, এবার আসুন দুই নম্বর গুণ দেখি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মুমিনের দুই নম্বর গুণ হলো, মুমিনের দুই নম্বর গুণ হলো আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীমের আয়াত যখন তেলাওয়াত করা হয়, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীমের আয়াত যখন তেলাওয়াত করা হয়, তেলাওয়াত করার সাথে সাথে মুমিন তৃপ্তি পাই, স্বাদ অনুভব করি। আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার বাবার সাথে এমন সুন্দর ব্যবহার করতেছি, যেমন সুন্দর ব্যবহার প্রখ্যাত মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির সাথেও করে নাই। তখন ছেলে বলল, এটা তো আমি জানি না আমার বাবার কেমন গুণ ছিল। হ্যাঁ, আমার আমাদের ঘরে আমার মা আছে, আমার মাকে ডাক দি, আমার মা বলতে পারবে, আমার মা বলতে পারবে আমার বাবার কেমন গুণ ছিল, কি এমন আমল ছিল যে আমলের কারণে প্রখ্যাত মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির সাথে যেমন ব্যবহার করে নাই, এর চেয়েও আরো সুন্দর ব্যবহার আমার বাবার সাথে করেছেন। তখন মাকে ডাকা হলো, মাকে ডেকে আনার পর মাকে জিজ্ঞাসা করা হলো যে উনি কি আপনার স্বামী ছিল? বলে হ্যাঁ, আমার স্বামী ছিল। তখন বলল, আপনার স্বামীর এমন কি আমল ছিল যে আমলের কারণে আপনার স্বামীর সাথে আল্লাহ রব্বুল আলামিন এমন সুন্দর ব্যবহার করতেছেন, যেমন সুন্দর ব্যবহার প্রখ্যাত মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি এর সাথেও করে নাই। তখন স্ত্রী বলতেছে, আমার তো জানা মতে আমার স্বামীর এমন কোনো আমল ছিল না, তবে হ্যাঁ, আমার স্বামীর এমন একটা আমল ছিল যে আমলের কথা আমি জানি।
বলে ওই আমলটি কি? ওই স্ত্রী তখন বলতে লাগলো, আমার স্বামী ছিল কামারি, কামারি, আমার স্বামী ছিল কামারি, হাতুড়ি দিয়ে হাতুড়ি দিয়ে লোহা পিটাতো, হাতুড়ি দিয়ে লোহা পিটাতো। আমার স্বামীকে আমি সব সময় লক্ষ্য করতাম, মুয়াজ্জিন যখন মসজিদে আজান দিত, মুয়াজ্জিন যখন মসজিদে আজান দিত, আমার স্বামীর হাতুড়িটা যখন উপরের দিকে থাকতো, মুয়াজ্জিনের আজানের সাথে সাথে উপর থেকে নিচের দিকে ফেলে দিত। আর যদি এই হাতুড়ি নিচের দিকে থাকতো তাহলে নিচ থেকে নিচে ফেলে দিত। আল্লাহর কসম, আমার স্বামীর এই আমলটি আমার কাছে গ্রহণযোগ্য মনে হইত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কসম, ও আল্লাহর ওলি তখন বললেন, আর বুঝার বাকি নাই, আপনার স্বামীর এই আমলের কারণেই আপনার স্বামীর সাথে আল্লাহ রব্বুল আলামিন এমন ব্যবহার করতেছেন যেমন ব্যবহার প্রখ্যাত মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি এর সাথেও করে নাই। সম্মানিত হাজিরিন, তো আমি যে কথা বলতেছিলাম, এই ঘটনা থেকে আপনারা কি বুঝতে পারলেন? অর্থাৎ এই ঘটনা থেকে এটাই বুঝতে পারলাম যে আল্লাহর ভয় এমন ছিল যে একজন হাতুড়ি, একজন কামারি, যিনি হাতুড়ি দিয়ে লোহা পিটাতো, হাতুড়ি দিয়ে লোহা পিটাতো, মুয়াজ্জিন মসজিদে আজান দেওয়ার সাথে সাথে উনার কাছ থেকে ফারেক হয়ে উনি কোথায় যেত? মসজিদে। কোথায়? মসজিদে। এই হলো আল্লাহর ভয়। সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, প্রকৃত মুমিন হলো তারা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। প্রকৃত মুমিনের এক নম্বর গুণ হলো যখন আল্লাহর নাম স্মরণ করা হবে, আল্লাহর নাম স্মরণ করা মাত্র মুমিনের অন্তর ভয়ে, আল্লাহর ভয়ে থরথর করে কাঁপতে থাকবে।
সুবহান, এটা হলো মুমিনের এক নম্বর গুণ। এবার আমরা আমাদের নিজেদেরকে আমরা প্রশ্ন করব যে এই গুণ কি আমাদের ভিতরে আছে কি নাই। সম্মানিত হাজিরিন, এবার আসুন দুই নম্বর গুণ দেখি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মুমিনের দুই নম্বর গুণ হলো, মুমিনের দুই নম্বর গুণ হলো আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীমের আয়াত যখন তেলাওয়াত করা হয়, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীমের আয়াত যখন তেলাওয়াত করা হয়, তেলাওয়াত করার সাথে সাথে মুমিন তৃপ্তি পায়, স্বাদ অনুভব করি। মুমিন তৃপ্তি পায়, স্বাদ অনুভব করি। আমাদের সমাজের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে, পবিত্র কোরআনুল কারীমের আয়াত যখন তেলাওয়াত করা হয়, কোরআন ও হাদিসের আলোচনা যখন করা হয়, তাদের অন্তরে চুলকানি হয়। কথা বলেন ঠিক না? জোরে বলেন ঠিক না? তাদের অন্তরে চুলকানি হয়, তাদের অন্তরে বিষ লাগে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আল্লাহর কোরআনুল কারীমের আয়াত যখন তেলাওয়াত করা হয়, কোরআন ও হাদিসের আলোচনা যখন করা হয়, যদি আমাদের অন্তরে যদি চুলকানি হয়, তাহলে কি আমাদের ভিতরে ঈমান থাকবে? তাহলে কি আমরা প্রকৃত মুমিন? আমরা প্রকৃত মুমিন না। সম্মানিত হাজিরিন, এক কথা বলতেছিলাম, মুমিনের দুই নম্বর গুণ হলো যখন আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতগুলো তেলাওয়াত করা হয়, আয়াতগুলো তেলাওয়াত করার সাথে সাথে মুমিন তৃপ্তি অনুভব করবে, স্বাদ অনুভব করবে। তিন নম্বর গুণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীমের আয়াত যখন তেলাওয়াত করা হয়, তেলাওয়াত করার সাথে সাথে মুমিনের ঈমান বৃদ্ধি পাবে, অর্থাৎ স্বাদ অনুভব হবে। তিন নম্বর গুণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন সর্বদাই সব সময় একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের উপর ভরসা রাখবে। কার উপর? কার উপর ভরসা রাখবে? আল্লাহ রব্বুল আলামিনের উপর ভরসা রাখবে। সর্বদাই উঠতে বসতে সব সময় আল্লাহ রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করবে। সম্মানিত হাজিরিন, আমাদের সমাজের মধ্যে দেখা যায় একটা জিনিসের যখন প্রয়োজন হয়, এই জিনিস আমরা সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিনের কাছে না চেয়ে আমরা মানুষের কাছে চাই। কথা বলেন ঠিক না? অথচ জিনিসের প্রয়োজন যদি হয়, জিনিসের প্রয়োজন মিটাবে কে? কথা বলেন, আল্লাহ রব্বুল আলামিন মিটাবে। জিনিসের প্রয়োজন মিটাবে আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে দান না করে, তাহলে পৃথিবীর কোনো মানুষ আপনাকে ওই জিনিস দিতে পারবে না। এই জন্য জিনিসের প্রয়োজন হলে সর্বদাই সব সময় আমরা কার কাছে চাবো? আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাবো। আল্লাহ রব্বুল আলামিন এটাই বলতেছেন, মুমিনের তিন নম্বর গুণ হলো ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন সর্বদাই সব সময় আল্লাহ রব্বুল আলামিনের উপর ভরসা রাখবে, আল্লাহ রব্বুল আলামিনের উপর ভরসা রাখবে। আল্লাহ রব্বুল আলামিনের উপর যদি ভরসা রাখা যায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আরো পুরস্কার দান করবেন। এমন একটা পুরস্কার দান করবেন যে পুরস্কারের জন্য, যে যে জিনিসটার জন্য আমরা সব সময় হাই হুতাশ করি, সেটা হলো রিজিক। কথা বলেন ঠিক কিনা? এই সমাজের মধ্যে এমন কোনো মানুষ নাই যে মানুষ রিজিকের পিছনে ছুটে না। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকে প্রত্যেকে চায় যে আমার এটা লাগবে, আমার সেটা লাগবে, আমার অমুক লাগবে, আমার তমুক লাগবে। একজনের যদি একটা বাড়ি হয়, ওই ব্যক্তি চায় আরেকটা বাড়ি। একজনের যদি একটা গাড়ি হয়, আরেক আরেকটা গাড়ি চায়। সম্মানিত হাজিরিন, আমি যে কথা বলতেছিলাম, চার নাম্বার গুণ হলো আল্লাহ রব্বুল আলামিন বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। মুমিন, প্রকৃত মুমিন হলো তারা যারা সর্বদাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। এটা হলো মুমিনের চার নাম্বার গুণ। মুমিনের পাঁচ নম্বর গুণ হলো আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনের পাঁচ নম্বর গুণ হলো, মুমিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে যে নিয়ামত দান করেছে, বান্দাকে যে রিজিক দান করেছে, ওই রিজিক থেকে আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় খরচ করবে। কার রাস্তায় খরচ করবে? কথা বলেন, আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় খরচ করবে। মাদ্রাসা, মসজিদ, ওয়াজ মাহফিল, অর্থাৎ এক কথায় যে রাস্তায় দিলে সওয়াব হবে ওই রাস্তায় দান করবে। না গান বাজনায়, গান বাজনায় টাকা দেওয়া যাবে? দেওয়া যাবে? গান বাজনায় তাও টাকা দেওয়া যাবে না। আমার সাথে সবাই ওয়াদাবদ্ধ হন যে আজ থেকে আপনারা কোনো সময় অন্যায় কাজে টাকা ব্যয় করবেন না। আমার সাথে সবাই হাত তুলুন, সবাই হাত তুলুন যে আমরা আমরা কখনো অন্যায় কাজে আমরা টাকা ব্যয় করব না। আমরা টাকা ব্যয় করব যে পথে টাকা দিলে সওয়াব হয়, যে পথে টাকা দিলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়, যে পথে টাকা দিলে স্বয়ং রসুল খুশি হয়। পারবো না ইনশাআল্লাহ? সম্মানিত হাজিরিন, তো আমি যে কথা বলতেছিলাম, আশরাফ ভাই চলে এসেছে, আমি আলোচনার ইতি ইতি টানবো। সর্বশেষ আমি যে কথা বলতেছিলাম, মুমিনের সর্বশেষ পাঁচ নম্বর গুণ হলো, মুমিন আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে রিজিক দান করেছে ওই রিজিক থেকে আল্লাহর রাস্তায় খরচ করবে, আল্লাহর রাস্তায় খরচ করবে। করবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর রাস্তায় বেশি বেশি করে খরচ করার তৌফিক দান করুন। পরিশেষে আমি যে আলোচনাগুলো করেছি, সর্বপ্রথম ওই আলোচনাগুলোর উপর আমাকে আমল করার তৌফিক দান করুন। অতঃপর আপনাদের সবাইকে এই আলোচনাগুলোর উপর জেনে বুঝে আলোচ জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, সকলেই আমার জন্য খাস করে দোয়া করবেন, আমার আব্বুর জন্য দোয়া করবেন। আমার আব্বুর নাম কারি মতিউর রহমান সাহেব, যিনি আপনাদের এই এলাকায় দীর্ঘ নয় বছর ইমামতি করেছেন। আপনারা হয়তো অনেকেই জুমার বাবা নামে চিনতেন। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার আব্বুর হায়াতের মধ্যে, আমার আব্বুর ইলমের মধ্যে বরকত দান করেন এবং আমার জন্য খাস করে দোয়া করবেন, যাতে করে আমি আপনাদের দোয়ায় দিনের কাজ মৃত্যুর আগ পর্যন্ত করে যেতে পারি। করবেন না ইনশাআল্লাহ? করবেন তো ইনশাআল্লাহ?